সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রামের পোস্টম্যান পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো আপনার ৩০শে জানুয়ারি ২০২৬ তারিখে, তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল ৭০ আর সময় ছিল হচ্ছে ১ ঘন্টা। প্রথমে আমরা বাংলা দিয়ে শুরু করি। প্রথম প্রশ্ন ছিল বেওয়ারিশ কোন সমাসের উদাহরণ? এটা হবে হচ্ছে ব্রহ্মী সমাস। বেওয়ারিশ যার, বেওয়ারিশ, এটা নয় ব্রহ্মী সমাস। দুই বলছে পড়াশোনায় মন দেয়, পড়াশোনায় কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী হবে, মানে এখানে বৈষয়িক আধার অধিকরণ কারক হবে। তিন বলছে বড় যদি হতে চাও ছোট হও তবে, বাক্যটিতে ছোট শব্দটিতে কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে নম্র বা ভদ্র হতে হবে। চার হচ্ছে সম্বর শব্দের অর্থ কি? সম্বর শব্দের অর্থ হচ্ছে হরিণ। পাঁচ বলছে নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হবে হচ্ছে নি বিসর্গ যোগ রব। ছয় হচ্ছে অর্থের কুপ্রভাব বলতে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? তামার বিষ মানে হচ্ছে অর্থের কুপ্রভাব। যক্ষের ধন অর্থ হচ্ছে কৃপণের ধন। ছকরা নকরা মানে সস্তা দর, আর তামার বিষ মানে অর্থের কুপ্রভাব, আর ব্যাঙের আধুলি মানে সামান্য সম্পদ। সাত বলছে আনারস শব্দটি কোন ভাষার? এটা পর্তুগিজ শব্দ। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটা কোন ধরনের বাক্য? এটা হচ্ছে সরল বাক্য। নয় বলছে কোনটি অব্যয় পদ? অব্যয় পদ হচ্ছে এখানে অথবা। ১০ হচ্ছে যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়েছে? এটা মূর্ধন্যস্য যোগ মূর্ধন্য নিয়ে। ১১ হচ্ছে কেরি সাহেবের মুন্সি বলা হয় কাকে? কেরি সাহেবের মুন্সি বলা হয় হচ্ছে রামরাম বসুকে। ১২ হচ্ছে কাশবনের কন্যা উপন্যাসের লেখককে? কাশবনের কন্যা উপন্যাসের লেখক হচ্ছে শামসুদ্দিন আবুল কালাম। ১৩ হচ্ছে রচনার শিল্পগুণ প্রবন্ধটি কার লেখা? এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি প্রবন্ধ। প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। হুতুম পেঁচা হচ্ছে কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম, অবধূত কালিকানন্দের ছদ্মনাম এবং প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটা? এখানে যে পত্রিকাগুলোর নাম ছিল সবগুলোই তার সম্পাদনায়। বিদ্যাসুন্দর গ্রন্থের অনুবাদককে সাবিরিদ খান। ১৭ আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? এটা হবে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। উনি তার মেঘনাদবধ কাব্যে রাবণকে মানে রামকে নায়ক হিসাবে না দেখিয়ে মেঘনাদকে তিনি ফুটিয়ে তুলেছেন বিদ্রোহী চরিত্র হিসাবে। এটাই প্রথম বাংলা সাহিত্যের স্বাভাবিক ধারার বাইরে গিয়ে রচনা, এই জন্য তাকে প্রথম বিদ্রোহী কবি বলা হয়। 18 হচ্ছে কোনটি উপন্যাস নয়, এখানে কবিতার কথা, এটা হচ্ছে জীবনানন্দ দাশের প্রবন্ধ। হাসুলি বাঁকের উপকথা তারাশঙ্করের উপন্যাস, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস, দিবারাত্রির কাব্য হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস। 19 বলছে হাতেম তাই, এই গ্রন্থের অনুবাদককে সৈয়দ হামজা, এবং 20 ছিল কড়ি দিয়ে কেনা উপন্যাসের রচয়িতাকে বিমল মিত্র। এই ছিল 20টা হচ্ছে আপনার বাংলা। এরপরে আমরা চলে যাব ইংরেজিতে। তো ইংরেজিতে প্রথম প্রশ্ন বলছে আইডেন্টিফাই the correct sentence. এখানে মাইজারলি হবে সঠিক, মানে হচ্ছে he is miserly, মানে সে কৃপণ। 22 বলছে choose the correct sentence, go to fetch some water for me. Fetch মানেই হচ্ছে কোনো কিছু গিয়ে নিয়ে আসা, অর্থাৎ এখানে fetch some water for me বললেই হবে, গো বলার দরকার নেই। মানে ফেস মানে হচ্ছে গিয়ে পানি নিয়ে আসা বা কোনো কিছু নিয়ে আসা। তো এই হচ্ছে my uncle looks after me, এটা প্যাসিভ করতে হবে। এখানে লুকস আফটারটা গ্রুপ ভার্ব, তো এটা একসাথেই থাকবে, অর্থাৎ I am looked after by my uncle. 24 হচ্ছে does he speak English well, এটা যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স is হবে, অর্থাৎ is English spoken well by him. 25 হচ্ছে I said to him will you follow me, এটার ন্যারেশন চেঞ্জ করতে বলছে, এটা হবে I asked him if he would follow me. এরপরে আসি the opposite word of virtuous. Virtuous শব্দের অর্থ হচ্ছে সদ্গুণ সম্পন্ন বা সৎ মানুষ, এটার অপোজিট হবে সিনফুল, মানে হচ্ছে পাপী। হিপোক্রেট মানে ভণ্ড, আর কাওয়ার্ড মানে হচ্ছে ভীরু। Antonym of the word healthy, healthy মানে হচ্ছে সুস্বাস্থ্যের অধিকারী। তো এখানে যেগুলো আছে তার মধ্যে হচ্ছে ইমাসিয়েটেড মানে ক্ষীণ বা পাতলা স্বাস্থ্যের অধিকারী, অর্থাৎ পুষ্টির অভাব যাদের, সেটা হবে। অবিস মানেও হেলদির বিপরীত, অর্থাৎ তার স্বাস্থ্য মানে ফ্যাট বেশি, ভেরি ফ্যাটি মানুষগুলোকে অবিস বলে। 28 হচ্ছে sin is to confess, fault is to. Sin or to confess মানে পাপকে স্বীকার করে নেওয়া, আর ভুল হলে সেটাকে অ্যাডমিট করে নেওয়া, অ্যাডমিট হবে। 29 বছর নিডিল থ্রেড লিডার কি হবে? নিডিলটা হচ্ছে মানে থ্রেড মানে আপনার হচ্ছে যেটার সাথে সুতা আর কি, সূচ আর সুতা যেভাবে থাকে আর কি, লিডারের সাথে আপনার হচ্ছে ফলোয়াররা সেভাবে থাকে।
আচ্ছা, তারপরে হচ্ছে who is the author of Farewell to Arms, এটা উত্তর হবে Ernest Hemingway. Who is the poet of Victorian age, এটা হবে Robert Browning. To meet trouble halfway মানে হচ্ছে কাজের অর্ধেকে গিয়ে ট্রাবল হওয়া, অর্থাৎ টু বি পাজলড হয়ে যাওয়া। 33 হচ্ছে স্ট্র ভোট, স্ট্র ভোট অর্থ হচ্ছে গণভোট, public opinion. 34 at last the beast in him got the upper hand, মানে শেষ পর্যন্ত তার ভিতরে যে পশুত্ব আছে সেটা জেগে উঠেছে। 35 হচ্ছে father in him arose to see the child, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, মানে the father হবে। In him arose to see the child মানে বাচ্চাকে দেখে তার ভিতরে যে পিতৃসুলভ আচরণ সেটা জেগে উঠল। 36 বলছে what is adjective of tax, এটা হবে taxable. The noun of approve, এটা নাউন অফ অ্যাপ্রুভাল। 38 হচ্ছে চোরটি হাতে নাতে ধরা পড়লো, হাতে নাতে ধরা পড়ার এটা হচ্ছে একটা ইডিয়মস হবে, অর্থাৎ red handed, the thief was caught red handed. 39 হচ্ছে আমার আত্মীয় নাই বললেই চলে, নাই বললেই চলের ক্ষেত্রে আমরা হচ্ছে ফিউ ব্যবহার করব, I have few relatives. এবং 40 হচ্ছে স্পাউস কোন জেন্ডার, স্পাউসটা হচ্ছে কমন জেন্ডার। এরপর আমরা গণিতে চলে যাই। প্রথম প্রশ্ন বলছে যে কোন সংখ্যাটি বৃহত্তম, এখানে যে চারটা ভগ্নাংশ দেওয়া ছিল তার মধ্যে আপনার 2/3 হবে হচ্ছে বৃহত্তম। 42 বলছে তিনটি সংখ্যার গুণফল 216, দুইটি সংখ্যা 8 9 হলে তৃতীয় সংখ্যাটি কত? তাহলে 8 নং 72 দিয়ে যদি আমরা 216কে ভাগ করি তাহলে তৃতীয় সংখ্যা পেয়ে যাব 3। 43 হচ্ছে 9 কোটি সমান কত? আচ্ছা, তে 9 কোটি সমান কত মিলিয়ন বা বিলিয়ন এরকম। তো আমরা জানি হচ্ছে 1 কোটিতে হবে হচ্ছে 10 মিলিয়ন, তাহলে 9 কোটিতে 9 দশে 90 মিলিয়ন। 44 বলছে 666 সংখ্যাটিতে সর্ববামের 6-এর মান কত? সর্ববাম মানে হচ্ছে একক দশক শতকের হিসাব করে সর্ববামের সংখ্যাটার মান হবে 600, তার মাঝখানেরটা হবে 60, তার শেষেরটার মান হবে মানে 6, এটা স্থানীয় মান। 45 বলছে 16-র বর্গমূল কত? 16 যদি আমরা বর্গমূল করি তাহলে 4 হবে। 46 হচ্ছে 9/10 আর 27 বাই ক হলে কয়ের মান কত? তো এইটা আমরা আর গুণ করব, মানে হচ্ছে আপনার 10 আর 27 গুণ করলে 270, 270কে 9 দিয়ে ভাগ করলে 30 হবে। আচ্ছা, এরপরে 47 বলছে 0.1 গুণন 1/2 এর মান কত? তো 0.1কে যদি আমরা হচ্ছে আপনার 1/2 দিয়ে ভাগ করি তাহলে 1/20 হবে, অর্থাৎ 0.05 হবে।
48 বলছে 1 ঘন্টা 40 মিনিট 5 ঘন্টার কত? তো 1 ঘন্টা 40 মিনিটে হয় হচ্ছে 60 আর 40 100 মিনিট, 5 ঘন্টাতে হয় হচ্ছে 5 6 300 মিনিট। তার মানে এখন বলতে চাচ্ছে যে 100 মিনিট 300 মিনিটের কত ভাগ, মানে 100/300, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। 49 হচ্ছে 4 গুণন 5 গুণন 0 গুণন 7 গুণন 1, এটা রেজাল্ট কত হবে? যেহেতু এটার সাথে 0 গুণ অবস্থায় আছে তাহলে 0ই হবে। 50 দুইটি সংখ্যার অনুপাত 2:3, তাদের লসাগু 24 হলে সংখ্যা দুটির যোগফল কত? আচ্ছা, তো সংখ্যা দুইটা আমরা ধরে নিই যে একটি সংখ্যা হচ্ছে 2x আর অপর সংখ্যাটা 3x। তাহলে 3x আর 2x মিলে 6x হবে লসাগু, তাহলে 6x 24, এক্সের মানটা হবে 4। তো সংখ্যা দুটির যোগফল হচ্ছে 5x, 3x আর 2x মিলে, তাহলে আপনার 5x মানে 4 5 20 হবে উত্তর। 51 বলছে একটি স্কুলে প্যারেড করার সময় ছাত্রদের 10, 12, 16 সারিতে সাজানো যায়, ওই স্কুলের ন্যূনতম কতজন ছাত্র আছে? তো 10, 12 আর 16 যদি আমরা লসাগু করি তাহলে আমরা হচ্ছে পেয়ে যাব 240, অর্থাৎ 240 জন ছাত্র আছে। 52 বলছে a plus 1 by a equal to 3 হলে a square plus 1 by a square এর মানে মানটা কত হবে? তা আমরা এটা সূত্র লিখব a square plus 1 by a square equal to a plus 1 by a whole square minus 2 a 1 by a। তাহলে এটা 3 স্কোয়ার মাইনাস 2 অর্থাৎ 7 হবে হচ্ছে উত্তর। 53 বলছে এক্স পাওয়ার জিরোর মানটা কত? এক্স পাওয়ার জিরোর মানটা হবে হচ্ছে আপনার 1, যে কোনো কিছুর উপর 0 পাওয়ার দিলে সেটা 1 হবে। 54 বলছে x cube equal to 27 হলে এক্সের মান কত? তো x cube equal to 27 বা এক্স কিউব ইকুয়াল টু আমরা 3 পাওয়ার কিউব দিতে পারি, এক্সের মানটা হবে তাহলে 3। 55 হচ্ছে 125 ডিগ্রির সম্পূরক কোণ কত? সম্পূরক মানে হচ্ছে আপনার 180 ডিগ্রি মিলতে হবে, তাহলে 180 থেকে আমরা যদি 125 বাদ দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে 55 ডিগ্রি, এটাই হচ্ছে 125-এর সম্পূরক। 56 বলছে কোনো ত্রিভুজের ভূমি 10 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে হাফ গুণন 10 গুণন 12 অর্থাৎ 60 বর্গ সেন্টিমিটার। 57 হচ্ছে যে 125 ডিগ্রি কোণকে কি কোণ বলে? 125 ডিগ্রি কোণ 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট, এটা হবে হচ্ছে স্থূলকোণ। 58 হচ্ছে দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে কয়টি কোণ উৎপন্ন হয়? চারটা। চারটা কোণ, এক মানে দুই জোড়া চারটা কোণ হয় এবং এই দুই জোড়া কোণ একে অপরের বিপ্রতীপ কোণ হয়। 59 হচ্ছে যে এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি কোণ বলে? এক সমকোণ থেকে ছোট মানে 90 ডিগ্রি থেকে ছোট যেগুলো সেগুলো হচ্ছে সূক্ষ্মকোণ।
60 হচ্ছে সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি? এটা তিনটা বাহু সমান হবে, তিনটা কোণ সমান হবে, মধ্যমাসমূহ সমান হবে, অর্থাৎ সবগুলোই হবে হচ্ছে এটার উত্তর। এরপরে আমরা সাধারণ জ্ঞানে যাই। প্রথম প্রশ্ন, ঢাকাকে প্রথম রাজধানী করে 1610 সালে সুবেদার ইসলাম খান রাজধানী ঘোষণা করেন। 62 হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কততম অনুচ্ছেদে শিক্ষার অধিকার বর্ণিত রয়েছে? 17। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায়? এটা ঈশ্বরদী পাবনাতে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 17 সেপ্টেম্বর 1974 সালে। আন্তর্জাতিক ডাক দিবস কবে? এটা হবে 9 অক্টোবর। গ্রিনল্যান্ড কোন মহাদেশ, কোন দেশের অধীনে? ডেনমার্কের। রেনেসাঁ আন্দোলন কোথায় শুরু হয়? এটা ইতালির ফ্লোরেন্সে। ইউক্রেনের প্রেসিডেন্টের নাম কি? এটা হচ্ছে ভলোদিমির জেলেনস্কি। 59 ছিল কোন শহরকে মুসলমান, খ্রিস্টান, ইহুদি সকলে পবিত্র বলে জানে? এটা জেরুজালেম। এবং কোন দেশটি ওশেনিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে নাউরু। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। আমাদের Facebook Page, ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।